গ্রামাঞ্চলে প্রতিটি পরিবারকে বাণিজ্যিকভাবে দেশি মুরগি ও কবুতর লালন পালনে উদ্বুদ্ধ করতে এবং এ খাতে উদ্যোক্তা সৃষ্টির লক্ষ্যে ময়মনসিংহের গৌরীপুর প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প LDDP এর আওতায় উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে দেশি মুরগি ও কবুতর প্রডিউসার গ্রুপের নারী খামারিদের মাঝে পোল্ট্রি ফিড বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় সংসদ সদস্য অ্যাডভোকেট নিলুফার আনজুম পপি। ২৮ মে মঙ্গলবার দুপুরে উপজেলার মইলাকান্দা, পালান্দর ও গোলকপুর প্রডিউসার গ্রুপের নারী সদস্যদের মাঝে পোল্ট্রি ফিড বিতরণ উপলক্ষে প্রাণী সম্পদ দপ্তরের হলরুমে অনুষ্ঠিত এক আলোচনা সভায় উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শাকিল আহমেদের সভাপতিত্বে ও উপসহকারী প্রাণী সম্পদ কর্মকর্তা নজরুল ইসলামের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জাতীয় সংসদ সদস্য অ্যাডভোকেট নিলুফার আনজুম পপি। তিনি তার বক্তব্যে বলেন, হাঁস, মুরগি, কবুতর, গরু, ছাগল লালন পালন করে আসুন সবাই মিলে পরিবারের পুষ্টির চাহিদা মেটানোর পাশাপাশি বাণিজ্যিকভাবেও এ ব্যবসা করে আপনাদের নিজেদের ভাগ্য নিজেরাই পরিবর্তন করতে হবে।
আমরা এই যে হাঁস পালি, মুরগি পালি, কবুতর পালি, সেগুলা বাণিজ্যিক ভিত্তিতে যখন আমরা উৎপাদনে যাব সেটা এক ধরনের, আর যদি আমরা নিতান্তই ঘরোয়াভাবে উৎপাদন করি সেইটাও কিন্তু আমার বাচ্চারা আগে পায়, ডিম পায়, দুধ পায়, মাংসটা পায়। আমরা যা খাই আমাদের শরীরটা কিন্তু তাই হয়। আমাদের মাথা, বুদ্ধি সব কিছু কিন্তু এই খাবারের উপরে নির্ভর করে। আপনি যখন ঘরের তৈরি একটা খাবার, আপনার নিজের খামারের একটা মুরগির মাংস অথবা ডিম বা দুধ যখন বাচ্চাকে দিবেন, সেটা কিন্তু একদম নির্ভেজাল। আর আপনার বাচ্চাটা তখন একটা পুষ্টিকর খাবার পেয়ে একটা সুস্থ শরীর, সুস্থ মন, সুন্দর বুদ্ধি নিয়ে বড় হইতে পারে। আমরা যে যাই করি না কেন, মুদির দোকানদারি করি অথবা কৃষিকাজ করি, যাই করি, আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা একটু ভালো থাকি। আর বাড়িতে আমরা এই যে ছোট করে কবুতর, হাঁস, মুরগি এগুলো তো পালতে পারি, আর আশেপাশে যতটুকু খালি জায়গা থেকে গাছ লাগাইতে পারি, সবজিটা উৎপাদন করতে পারি। আমরা যদি প্রত্যেকেই যার যার নিজের ঘরের খাবারটা যদি উৎপাদন করতে পারি, তাইলে কিন্তু অনেক বোঝা সংসারে কমে যায়।
অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর মোহাম্মদ হারুনুর রশিদ। তিনি জানান, ১১৫ জন নারী প্রডিউসার গ্রুপের সদস্যদের দেশি মুরগি ও কবুতর লালন পালন পিজি রয়েছে, তাদেরকে উদ্যোক্তা সৃষ্টিতে উদ্বুদ্ধ করতে এই পোলট্রি ফিড খাবারগুলো দেওয়া হচ্ছে। এছাড়া প্রডিউসার গ্রুপের উদ্দেশ্য, সরকার চায় প্রতিটি নারী সমাজের নেতৃত্ব দিবে এবং প্রতিটি নারী একজন উপার্জনশীল ব্যক্তি হবে, সেই লক্ষ্য নিয়ে সরকারের এই উদ্দেশ্য।
আপনাদেরকে আমরা চাচ্ছি যে এই দেশের সরকার চায় যে প্রত্যেকটা নারী একটা সমাজের একজন নেতৃত্ব দিবে, প্রত্যেকটা নারী একজন উপার্জনশীল ব্যক্তি হবে। এটি কিন্তু আমাদের এই প্রডিউসার গ্রুপের কিন্তু একটা উদ্দেশ্য। সুতরাং
অনুষ্ঠানে অংশ নিতে অ্যাডভোকেট নিলুফার আনজুম পপি এমপি প্রাণী সম্পদ কার্যালয় চত্বরে উপস্থিত হলে প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর হারুনুর রশিদ ও অফিসের কর্মকর্তা কর্মচারীদের নিয়ে ফুলেল শুভেচ্ছা জানান। ফিড বিতরণ শেষে প্রডিউসার গ্রুপের সদস্য নারী খামারিদের সকল বিষয়ে তাদের খোঁজখবর নেন এবং তাদের খামার পরিদর্শন করবেন বলে জানান অ্যাডভোকেট নিলুফার আনজুম পপি এমপি এবং সকলের সাথে তিনি ফটো সেশনে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানের বক্তারা তাদের বক্তব্যে বলেন, বিদেশি ব্রয়লার মুরগির তুলনায় দেশি মুরগির উৎপাদন কম, কিন্তু এদের চাহিদা অনেক বেশি। এদের মাংস এবং ডিমের দাম বিদেশি মুরগির চেয়ে অনেক বেশি থাকে। তাই দেশি মুরগি ও কবুতর লালন পালন করে বাড়তি আয় করতে পারে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন গৌরীপুর পৌরসভার প্যানেল মেয়র নাজিমুদ্দিন, নবনির্বাচিত উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান নীলুফার ইয়াসমিন, LDDP প্রকল্পের LEO Asmaul Iqbal Mridul, সাংবাদিক ফারুক আহমেদ। বক্তব্য রাখেন কবুতর খামারি নয়নতারা, মুরগি খামারি মঞ্জুরা বেগম, দেশি মুরগির খামারি জান্নাত, সফল খামারি সাজেদা বেগম সহ উপস্থিত ছিলেন বিভিন্ন প্রডিউসার গ্রুপের সদস্যবৃন্দ এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। Faruk Ahmed, G news, Gauripur প্রাণী সম্পদ দপ্তর, গৌরীপুর, ময়মনসিংহ।